আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটি গরু ছাগলের হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার এই হাটটি বসে থাকে। আপনারা চাইলে এই শরৎনগর গরু হাটে এসে বিভিন্ন জাতের গাভী, বকনা, ষাঁড় গরু, দুধের গরু, যার যেটা পছন্দ হয় সে সেটা কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে দুধ দহন করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা হাট থেকে গাভী কিনতে চান চলে আসবেন প্রতি শনিবার দেশের সকল প্রান্ত থেকে এসে নির্বিঘ্নে আপনারা কিন্তু গাভী কিনতে পারবেন। তো দর্শক, আমরা আজকে শরৎনগর গরু হাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর হাট অথবা খামার যে যেখান থেকে গরু কিনবেন সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
মামা? আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী, বেচা কিনা কেমন চলছে?
গাভীর ব্যবসায়ী। বেচা কেনা মামা খারাপ করলে ভুল হবে, আরো খারাপ করলে ভুল হবে, কিন্তু টুকটাক বেচা কেনা খুব ভালো না, বেচা কেনা করছি মামা।
মানে মোটামুটি চলতেছে আর কি। আচ্ছা, হাট তো প্রতি শনিবার। আচ্ছা, মামা বোধহয় কেনা বেচা চলছে।
হ্যাঁ মামা, প্রতি শনিবার, প্রতি শনিবার মামা, আপনি দেখেন সমস্যা নাই।
তো গাভী তো বেশিরভাগই বিক্রি করে ফেলছেন, অনেকক্ষণ বসায় রাখছেন মামা আজকে, খুব চাপ
বিক্রি করছি
না? কাস্টমাররা আসতেছে অনেকে বিভিন্ন জায়গা থেকে, তারা এসে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা নিচ্ছে।
আচ্ছা, এখন যে কয়টা গাভী আছে একটু দর্শকদের দেখান, একদমই ভিডিও না দিলে কেমন হয়, যেহেতু দর্শকরা প্রতি হাটে।
দেখান দেখান, এইটা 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 থেকে দেখান। গরু খুব বড় বড় গরু ছিল মামা, বেচছি।
আচ্ছা, এই গরুটা কি জাতের মামা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
মামা, দাঁত দুটিয়া হলে না কেরে বাবা,
মাত্র দুই দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স, বাচ্চা প্রথম বিয়ানের,
ওই মুখে পাক করালিয়া। হ্যাঁ মামা, প্রথম প্রথম বাচ্চা মামা, একেবারে ভালো।
প্রথম বিয়ানের গাভী। আচ্ছা, বাটতলা একদম ভালো আছে। আচ্ছা, তো এই অবস্থায় মোটামুটি দর্শকরা চাইলে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী যারা কিনবে তারা দহন করে দেখে শুনে নিতে পারবে। কত কত লিটার দুধ আছে মামা?
ভিতরে ভিতরে মামা এর দুধ আছে বারো কেজি, বারো কেজি।
বারো কেজি,
খুব শান্ত মামা, খুবই শান্ত।
বারো কেজি দুধ এই অবস্থায় দেখে শুনে দর্শক নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে
দাম কত আসবে মামা? গরুটার দাম কত পড়বে?
মামা। মামা এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ আছে তো নাকি? আচ্ছা, দর্শকরা আলোচনা করে নিতে পারবে। আচ্ছা, দুই নাম্বার সিরিয়ালে লালচে রঙের একটা গরু দেখতেছি, এটা কি জাতের মামা?
মামা এটা জার্সি, জার্সি।
জার্সি ক্রস আছে ফ্রিজিয়ান।
হ্যাঁ মামা একটু ক্রস।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস। দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এটা দাঁত চারটে,
চার দাঁত।
চার দাঁত।
আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
মামা এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, বাটতলা সব ক্লিয়ার আছে।
হ্যাঁ মামা একেবারে ক্লিয়ার।
দুধ দুধ কেমন আছে?
মামার দুধ আছে বারো কেজি, বারো কেজি।
বারো কেজি। আচ্ছা, এই অবস্থায় নিলে দর্শকরা কি দামে নিতে পারবে গরুটা?
মামা এটাও এক লক্ষ দশ, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। আচ্ছা, এটা এক এক লক্ষ দশ, একদম বেচা দাম এক লক্ষ দশ হাজার টাকা।
দাম চা লাভ নাই, খুব ভালো গরু মামা, বেচার দাম এক লক্ষ দশ হাজার, একেবারে সুস্থ।
সুস্থ সবল। আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালে মাঝখানে আরেকটা গরু আছে ছাই কালারের, এটা কি জাতের?
এই গরুটা গত হাটেও দিছিলাম বুঝছেন, আজকে ওই দামই পঁয়ত্রিশ দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ দাম।
হ্যাঁ দুটো সেম সেম, গত হাটে এরকম একটা গরু দিছিলাম।
আচ্ছা, তো এটা কয় দাঁত?
এটা চার দাঁত মামা, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা প্রথম বাচ্চা, ও হয়তো দ্বিতীয় হতে পারে।
প্রথম। আচ্ছা, প্রথম অথবা দ্বিতীয় হবে, যেহেতু আপনার কালেকশন করা।
হ্যাঁ মামা চার দাঁত বয়স, একেবারে ভালো।
বাটতলা একদম ভালো আছে। দুধ কয় কেজি?
দুধ আছে পনেরো কেজি।
পনেরো কেজি। এই অবস্থায় দাম তাহলে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দাম ওইটাই মামা এক লক্ষ পঁয়ত্রিশ। হ্যাঁ গত হাটে এরকম একটা গরু দেওয়া আছে।
আচ্ছা, কম বেশ করবেন না,
হ্যাঁ যাচ্ছে মান্য,
যৎ সামান্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, কেউ নিলে সম্মানী করতে পারবেন।
খুব ভালো গরু, খুব ভালো গরু।
তো যেহেতু বেচা কেনা টুকটাক ভালোই করছেন, দর্শকদের সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন হাটে আসলে?
হ্যাঁ মামা বেচা কিনা সুযোগ সুবিধা মামা, ওই সুযোগ সুবিধা হলো মাছের তেল দিয়ে মাছ ভাজা,
যত সুযোগ তত অসুবিধা বেশি।
অসুবিধা বেশি। তবে বিষয় হলো এগুলো বাচ্চা ছাড়া গরু বুঝছেন। এই যে আপনার কাছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম চাইলাম, এই গরুটার বডি ওয়েট আছে পাঁচ মণ বুঝছেন। ও গাই হিসেবে মানে মাংসের ওজনে কিনতে গেলে এক লক্ষ বিশ হাজার দাম।
আচ্ছা,
এছাড়া ধরেন চোদ্দ পনেরো কেজি চিনুয়ানি দুধ আছে,
চোদ্দ পনেরো কেজি।
চোদ্দ পনেরো কেজি চিনুয়ানি দুধ আছে। তবে দর্শকরা হাটে এসে দেখে শুনে কিনলে বা বাড়ির বেরো দেখে শুনে নিজে এসে কিনলে ঠকবে না, এইটা
আচ্ছা, বাড়ির উপর অথবা হাটে যেখান থেকে আসুক দেখে শুনে কিনলে ঠকবে না।
নিজে এসে কিনলে ঠকবে না।
আচ্ছা, মামার সঙ্গে যোগাযোগ করার জন্য যে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one seven two four
Zero one seven two four eight five three double one five.
eight five three double one five five. হ্যাঁ
আচ্ছা, এই নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা মামা, হ্যাঁ এইটাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে অক্সিজেন দেন অক্সিজেন দেয় তো না। এ দুলো ভাই, এই দুগালি ওই গরুর দুধ হয় দেড়শের উপর দেড়শের হয় গরুটা।
দেখেন আগে চলবে কিনা। দাম তাও একশো ষাট।
শোনে, এ গরু দুধ আছে না, ও যে গরু বলেছিল ও গরু ছোট কিনা। শোনে, আচ্ছা দুধের সব দিকে।